সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা সত্যিই গভীরে যাচ্ছি, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের একান্ত গভীরে। এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং অনাবিষ্কৃত স্থানগুলির মধ্যে একটি। মারিয়ানা ট্রেঞ্চ থেকে শুরু করা যাক। জানা অজানা প্রজাতি পর্যন্ত এই বিশাল জলরাশির এমন সব রহস্য লুকিয়ে রেখেছে যা বিজ্ঞানীদেরকে হতবাক করে দেয় এবং অভিযাত্রীদের করে দেয় মুগ্ধ। তাহলে চলুন আমরা এই যাত্রায় বেরিয়ে পড়ি এবং প্রশান্ত মহাসাগরের গভীর রহস্যগুলি উদ্ঘাটন করার চেষ্টা করি। প্রথমেই চলুন প্রশান্ত মহাসাগরের বিশালত্বের কথা বলি। তেষট্টি মিলিয়ন বর্গমাইলের বেশি জায়গা জুড়ে এটি পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। একটা তুলনা দেওয়া যাক, প্রশান্ত মহাসাগর এতটাই বিশাল যে এর মধ্যে পৃথিবীর সবগুলো মহাদেশ অনায়াসেই ঢুকে যেতে পারে, তবুও অনেকটা জায়গায় খালি থেকে যাবে। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় বারো হাজার ফুট, কিন্তু এর গভীরতম স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ, যা প্রায় ছত্রিশ হাজার ফুট গভীর। এটি এতটাই গভীর যে এখানের চাপ এতটাই বেশি একজন মানুষের জন্য তা সহ্য করা কখনোই সম্ভব নয়। বিজ্ঞানীরা মনে করেন প্রশান্ত মহাসাগরের এই গভীরতম অংশটি এখনো অনেক রহস্য লুকিয়ে রেখেছে, যেগুলো আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। এখন চলুন আমরা মারিয়ানা ট্রেঞ্চের দিকে নজর দেই। এটি পৃথিবীর গভীরতম সাগরতল এবং এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে নিচু বিন্দু, যাকে বলা হয় চ্যালেঞ্জার দ্বীপ। এই অঞ্চলে এমন অনেক অদ্ভুত জীব বসবাস করে যাদের সম্পর্কে আমাদের খুব কম ধারণাই রয়েছে। কিছু জীব এতটাই অদ্ভুত যে তারা আলোর অস্তিত্ব ছাড়াই বেঁচে থাকে, আর তাদের শরীর এমনভাবে গঠিত যাতে তারা প্রচণ্ড চাপ সহ্য করতে পারে। উনিশশো ষাট সালে প্রথমবারের মতো এই ট্রেঞ্চে মানুষ নামতে সক্ষম হয়। এরপর অনেক অভিযান চালানো হয়েছে, কিন্তু এখনো অনেক অজানাই রহস্য রয়ে গিয়েছে। এখানকার প্রাণীগুলোর মধ্যে আছে বিশালাকার স্কুইড, বিশাল মুখের মাছ এবং এমন কিছু প্রাণী যা মানুষের চোখে খুবই বিরল। এখন আসুন আমরা প্রশান্ত মহাসাগরের অজানা প্রাণী জগৎ নিয়ে কথা বলি। এখানে এমন অনেক প্রজাতি রয়েছে যা এখনো বিজ্ঞানীদের কাছে সম্পূর্ণ অজানা। কিছু প্রাণী এতটাই অনন্য যে তারা এই গভীর সমুদ্রে টিকে থাকতে সক্ষম হয়েছে, যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছায় না। প্রশান্ত মহাসাগরের গভীরে এমন অনেক প্রাণী রয়েছে যাদের শরীরে নিজস্ব আলোর ব্যবস্থা রয়েছে। এই প্রাণীগুলোকে বলা হয় বায়োলুমিনিসেন্ট। এসব প্রাণীর আলোর উৎপত্তি তাদের শিকার ধরতে অথবা শত্রু থেকে বাঁচার জন্য কাজে আসে। বিজ্ঞানীরা মনে করেন এই গভীর সমুদ্রে এখনো অনেক অজানা প্রজাতি রয়েছে যা আমরা আবিষ্কার করতে পারিনি।
প্রশান্ত মহাসাগরের গভীর রহস্যগুলি আমাদেরকে শুধু বিস্মিতই করে না, বরং এই মহাসাগরের ব্যাপারে আমাদের জানার প্রবল ইচ্ছাও বাড়িয়ে দেয়। যেহেতু এই বিশাল মহাসাগরের মাত্র পাঁচ পার্সেন্ট আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে সক্ষম হয়েছি, তাই ভাবাই যায় যে কত অজানা রহস্য এখনো আমাদের চোখের আড়ালে রয়ে গিয়েছে। তাই আগামী দিনে বিজ্ঞানীরা কি আবিষ্কার করবেন তা দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং নতুন করে কিসের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের প্রশান্ত মহাসাগরের গভীর রহস্য নিয়ে আমাদের আয়োজন।